আমাদের এক দাদার বাড়িতে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে মা কালীর পুজো। এই পুজো শুধু ভক্তির নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যেরও প্রতীক। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো পুজোর নানা মুহূর্ত, ভক্তদের আবেগ আর পরিবেশের সেই পবিত্রতা। মা কালীর মাহাত্ম্য। মা কালী হলেন শক্তির প্রতীক। তিনি অশুভ শক্তিকে ধ্বংস করেন, ভক্তদের রক্ষা করেন এবং জীবনে সাহস যোগান। বাংলার প্রতিটি ঘরে ঘরে, বিশেষ করে গ্রাম বাংলায় এই কালী পুজো ভক্তি আর আনন্দের এক অপূর্ব মেলবন্ধন। আজ এখানে আমরা সেই ভক্তির প্রকাশ প্রত্যক্ষ করছি। ভক্তরা বিশ্বাস করেন মা কালীর আরাধনায় জীবনের সব বাধা দূর হয়, অশুভ শক্তি পরাস্ত হয়। সকাল থেকে শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। ফুল, বেলপাতা, ধূপধুনো, প্রদীপ, নানা ভোগ সব সাজানো হয়েছে দেবীর পায়ে নিবেদন করার জন্য। পণ্ডিত মশাই মন্ত্র উচ্চারণ করে দেবীকে আহ্বান করেছেন। এরপর চলে পুষ্পাঞ্জলি, হোম আরতি আর নানা আচার। ভক্তরা সারি বেঁধে মা কালীর চরণে ফুল আর ভক্তি ভরে প্রণাম অর্পণ করছেন। দেখতেই পাচ্ছেন কি মনোরমা সাজসজ্জা, আলোকসজ্জায় আলোকিত হয়েছে পুরো পূজা মণ্ডপ। ফুলের সাজ, ধূপকাঠির সুগন্ধ আর ভক্তদের ভিড় মিলিয়ে এক অন্যান্য আবহ সৃষ্টি করেছে। চারদিক ভরে উঠেছে জয় মা কালী ধ্বনিতে। মনে হচ্ছে দেবী যেন নিজে উপস্থিত আছেন এই মহাধর্মীয় অনুষ্ঠানে। মা কালীকে নিবেদন করা হয়েছে নানান রকম ভোগ, ফল, মিষ্টি, ভাত, ডাল, তরকারি, খিচুড়ি। সন্ধ্যায় প্রসাদ বিতরণে ভক্তদের ভিড় উপচে পড়ছে। সবাই ভক্তিভরে প্রসাদ গ্রহণ করেছেন। বিশ্বাস করা হয় প্রসাদে থাকে মায়ের আশীর্বাদ। পুজোর পাশাপাশি হয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তিমূলক গান, ঢাক ঢোল, কীর্তন আর আরতির সুরে ভরে উঠেছে পরিবেশ। ছোট থেকে বড় সবাই অংশ নিচ্ছে এই আনন্দে। অনেকেই নাচ গান করে ভক্তির প্রকাশ করেছেন। এই পুজো আসলে এক মিলন মেলা, যেখানে ভক্তি, আনন্দ আর ঐতিহ্য মিলেমিশে একাকার হয়েছে।
সবচেয়ে আনন্দের বিষয়, এখানে সবাই মায়ের পূজায় অংশ নিচ্ছেন। কারোর হাতে ধূপ, কারোর হাতে প্রদীপ, কেউ আবার কালী নাম জপ করছেন। ভক্তদের চোখে মুখে যে আনন্দ আর শান্তি ফুটে উঠেছে তা সত্যি অবর্ণনীয়। এই ভক্তি আমাদের সমাজকে একত্রে বেঁধে রাখে। এই পুজো ঘরোয়া হলেও এর মাহাত্ম্য কম নয়। পারিবারিক পুজো শুধু দেবীকে প্রণাম নয়, পরিবারের সদস্যদের একত্রে বেঁধে রাখে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই একসাথে অংশ নেন। এর মধ্যে দিয়ে ভালোবাসা, ঐক্য আর ভক্তি প্রকাশ পায়। আজকের এই বিশেষ দিনে মা কালীর পুজোতে অংশ নিয়ে আমরা সত্যি ধন্য। মা যেন সবার জীবনে শক্তি, সাহস, শান্তি আর সমৃদ্ধি আনেন। আপনাদের জীবনের সকল বাধা দূর করে মা যেন আশীর্বাদ করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা কালী, জয়।